আওয়ামীলীগ আরও বড় কিছু করতে পারে, বিএনপি জামাত জনগণকে সজাগ থাকতে হবে। আওয়ামীলীগ দেশকে বিক্রি করে দিয়ে হলেও ক্ষমতায় থাকতে চায়। দর্শক, আমরা এই আলোচনা করছি চোদ্দ জুন চব্বিশ। আওয়ামীলীগ ক্ষমতায় থাকার জন্যে ভারত যা চায় সব দিয়ে দিতে রাজি। এর পক্ষে নানান বয়ান ক্রিয়েট করে যাচ্ছে, নানান ন্যারেটিভ সামনে আনার চেষ্টা করছে। এরকমই একটা ঘটনা আজকে আপনাদেরকে দেখাবো, যেটা আমাদের জন্য অশনি সংকেত। ভারত কিছু চাইলে সেটা তো এমনিতেই দিতে হবে, সেটা নিয়ে আলাপ আলোচনা, ফিজিবিলিটি স্টাডি, অমুক তমুক কোনো কিছু দরকার নেই। ভারত চাইছে মানে দিতে হবে, এটা না বলার কোনো সুযোগ আওয়ামী লীগের নেই। তো বিনা ভোটে ক্ষমতায় থাকার বিনিময় এটা ভারত ক্ষমতায় রেখেছে, অতএব ভারত যা চায় যেতে হবে, দিতে হবে। ভারত বাংলাদেশের ভিতর থেকে ট্রেন লাইন করতে হবে, ট্রেন লাইন করতে চায়, উদ্যোগ বা এটা মোটামুটি ফাইনাল হয়ে গিয়েছে। আপনারা কিছুদিন পরে শুনবেন যে আরও নতুন নতুন ট্রেন লাইন, রেল লাইন বাংলাদেশের ভিতর থেকে ভারত ব্যবহার করছে। ভারত মোংলা সমুদ্র বন্দর নিয়ন্ত্রণ চায়, কারণ চীনকে ঠেকানো দরকার। চীনের বাংলাদেশের সমুদ্রে চীনের একটা শক্তিশালী অবস্থান রয়েছে, সাবমেরিন বিক্রি করেছে আরও নানান দিক থেকে। অতএব এই সমুদ্রে ভারতের একটা উপস্থিতি দরকার, যার ফলে এখন মোংলা পোর্ট তারা নিয়ন্ত্রণ চায় এবং দেখানোর চেষ্টা করা হবে যে এটা লাভজনক, ভারত পরিচালনা করলেই ভালো। এরকম আরও অনেক কিছু ভারত চায়, তা আওয়ামীলীগ আরও অনেক কিছু এরকম দিবে। মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে ভারত যা চাইবে তা দিয়ে দিবে, এরকম বড় কিছু আওয়ামীলীগ করতে পারে। জনগণকে সজাগ থাকতে হবে। একটা বক্তব্য আমি বিশ্লেষণ করব দর্শক। ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটার তাৎপর্য কী, একটু বক্তব্যটা আপনাদেরকে শোনাই। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ কমা মোজাম্মেল হক বলেছেন, ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক ও জনবহুল দেশ। মজা করে মানুষ বলছে বাংলাদেশের সবচেয়ে বড় মুক্তিযুদ্ধ মন্ত্রী আ কমা মোজাম্মেল হক। এখন ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক ও জনবহুল দেশ, এজন্য কি করতে হবে আমাদেরকে? ভারতের পূজা করতে হবে? ভারতকে কি প্রভু মানতে হবে? এটা কেন বলছেন আপনি? কেন বলছেন এটাই আমি বিশ্লেষণ করব। এত বড় ভূখণ্ড, এত প্রদেশ, এত রকম ধর্ম, বর্ণ, ভাষাভাষীদের নিয়ে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি দেশ যে তাদের গণতান্ত্রিক যাত্রা ধরে রাখতে পেরেছে, তার কৃতিত্ব ভারতের প্রথিতযশা রাজনীতিবিদ ও সাধারণ ভোটারদের। মানে এত ভূয়সী প্রশংসা কেন? ভারত তো নেগেটিভ দিকে রয়েছে। যেমন ভারতের সাম্প্রদায়িকতা দানা বাঁধছে, ভারত গণতন্ত্র সূচকে পেছনে হাঁটছে, পৃথিবীর গরিবদের সংখ্যা কোন দেশে বেশি, এগুলোতে ভারত প্রথম দিকে, সম্ভবত দ্বিতীয়।
এবং আরও নানান সূচকে দেখবেন যে ভারতের অবস্থা খুবই খারাপ। মুসলমান নির্যাতন, মসজিদকে মন্দির বানানো, মোদির সাম্প্রদায়িকতা, খুবই নোংরা একটা অবস্থা ভারতে। তা আপনি সেগুলো দেখেন না, আপনি দেখেন হচ্ছেন এগুলো যে ভারত নানান ধর্ম বর্ণ নিয়ে গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখেছে, অমুক তমুক, গণতন্ত্রকে মারাত্মকভাবে মোদি সংকুচিত করেছিল, যদিও মোদি হোঁচট খেয়েছে নির্বাচনে। সেগুলোর কথা কিন্তু বলবে না, শুধু প্রশংসার প্রশংসা। এত ভূয়সী প্রশংসা কেন? মন্ত্রী বলেন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে ভারতের গৌরবোজ্জ্বল ভূমিকা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। শুধু সীমান্তে, শরণার্থী শিবিরে বা রণাঙ্গনে নয়, কূটনৈতিক অঙ্গন ও আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারত সরকার এবং ভারতের জনগণের ভূমিকা অবদান আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের পাতায় নানাভাবে জড়িয়ে থাক রয়েছে। ঠিক আছে, মেনে নিলাম। তাহলে এখন আমাদের কি করতে হয়? ভারতকে প্রভু মানতে হবে? এগুলো কেন বলছেন? আমার প্রশ্ন হচ্ছে, এটা কেন বলছেন? যেখানে বাংলাদেশের জনগণ প্রচণ্ডভাবে ভারত বিরোধী, ভারতকে দেখতে পারে না, ভারতের আধিপত্যবাদ বিরোধী, ভারত বিরোধী নয়, সেখানে এই কথাগুলো মন্ত্রী কেন বলছেন? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের অবদানের কথা উল্লেখ করে মন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের প্রায় এক কোটি মানুষকে ভারত সহায়তা, ভারত যেমন আশ্রয়, খাদ্য, রসদ সহ নানা রকম সহায়তা দিয়েছে, তেমনি হাজার হাজার ভারতীয় সৈন্য এদেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছে। সে কারণে আমাদের দুদেশের বন্ধুত্ব সম্পর্ক অত্যন্ত গভীর। তো এই কথাগুলো মাননীয় মন্ত্রী কেন বলছেন? আমি মনে করি এটা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা যে ভারতকে আরও অনেক কিছু দিবে, মোংলা সমুদ্র বন্দর পরিচালনা করতে দিবে, আরও অনেক কিছু দিবে। এগুলো কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে আলোচনা আসছে না। আরও অনেক কিছু ভারত নিবে, মোংলা বন্দর, কিছুদিন পর চট্টগ্রাম বন্দর চাইবে, এইটা চাইবে, সেটা চাইবে, এরপরে বলবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দাও, আমরা পরিচালনা করি। তো এরকম করতে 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 টোটাল বাংলাদেশকেই কার্যত পর্দার অন্তরাল থেকে ভারত পরিচালনা করবে এবং সেই সুযোগ আওয়ামী লীগ দিবে। আর এজন্য তার পক্ষে বয়ান ক্রিয়েট করছে মাননীয় মন্ত্রী যে ভারত এই সেই মহান। বুঝতে পারছেন রহস্য আশা করি।